Good morning friends, আজ স্যাটারডে আর আমি মিষ্টি আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ কিন্তু মনসা পূজো, আর আমাদের এখানে প্রায় প্রতিটা বাড়িতেই মনসা পূজো হয়, তার মধ্যে কয়েকটা বাড়িতে তো বেশ বড় করে মনসা পূজো হয়। মনসা পুজোর দিন ব্লগটা আমি করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করে দিই। এখন বেলা দেড়টা বাজে আর আমি চললাম আমার বাপের বাড়ি। মা ওখানে পুজো করছে, বলেছিল সকাল সকাল যেতে, আর আমার তো সকাল হয় না, কারণ আমার একেবারে অনেক বেলা হয়ে যায় বেরো, মানে যেখানেই যাই সব কিছু কমপ্লিট করে বেরোতে বেরোতে বেশ অনেকটা দেরি হয়ে যায়। সেটা প্রতিবারই অজুহাত দিই যে আমার দেরি হয়ে গেছে, কিন্তু সবার কাছে বকাবকিও খাই। আর আমার বাবা বলে থাকে যে আমি নাকি অতিথি, কারণ অতিথির মতো আসি, খাই দাই চলে যাই, কোনো দায়িত্বের মধ্যে আমি নেই, তার জন্য আমার বাবা এই কথাটা বলে। যাই হোক, চলে এলাম। আর এই যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে দিচ্ছি, মানে এখানে আসার পরে যে পুজোর ভিডিওগুলো, এগুলো কিন্তু ভিডিওগুলো আমি তুলিনি, কারণ আমি ছিলাম না, আমার বোন ছিল। বোন ভিডিওগুলো বানিয়ে আমাকে দিয়েছিল, সেগুলো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাড়িতেও মনসা পুজো হয়। আমাদের বাড়ি বলতে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা আর আমি করি পুজো, কিন্তু এইবার পুজো হলো না, কারণ আমাদের ফুল অসুচ, মানে আমার খুড়তুতো দেওরের ঘরে ছেলে হয়েছে, তার জন্য অসুচ।
দাদা শুরু করলাম।
আর এখানে দেখুন, এখানে পুজো চলছে।
ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম নমঃ অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গতোপি বা যস্যা।
আর এখানে যে গাছটা দেখছেন, যে গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে মাটি দেওয়া আছে, সেই গাছটাকে আমরা মনসা গাছ বলি। আপনারা কি বলেন আমি জানি না। এই গাছটা এখানে নিচে থেকে হয়েছে। তো এখানে এসে ঠাকুরমশাই আগে খুব সুন্দর করে পুজো দিয়ে গেছে। আর তা ঠাকুরমশাই ছাড়াও যারা যারা আছে সবাই নিষ্ঠা ভক্তি সহকারে এখানে পুজো দিয়ে গেছে। কিন্তু সেই ভিডিওটা আমার বোন করতে ভুলে গেছে, মানে ভুলে গেছিলো, তাই আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর বললাম না, এই গাছটা নিজে থেকে উঠেছে, এই গাছটা নিজে থেকে আমাদের বাড়ির উঠোনে উঠেছে। তো এই গাছটায় সবাই ফুল টুল দিয়ে পুজো টুজো কমপ্লিট করে তারপরে গিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়েছে ঠাকুরমশাই।
ওম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। ওম প্রত্যিত্তায় ভগবতে শ্রী সূর্যায় নমঃ নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম বিবস্বাতে ব্রহ্মণ ভাষা তেজসে জগাত সবিত্রে শৌচে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ভগবতে।
ঠাকুরমশাই পুজো শেষ করে পাঁচালি পড়া কমপ্লিট করেছে। তাই ঠাকুরের জন্য, ঠাকুর যেন খায় তার জন্য দরজা জানলা বন্ধ করে মা কাকিমারা সব এক জায়গায় এসে বসেছে। মা কাকিমাদের সাথে আমার বেস্ট ফ্রেন্ডের ওয়াইফও আছে রিঙ্কি। তো সবাই মিলে পুজো দিয়েছে, তাই সবাই মিলে বসে একটু বিশ্রাম নিচ্ছে আর কথা বলছে। আর এই পর্যন্ত ভিডিওগুলো আমার বোন আমাকে দিয়েছিল, তাই এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম, আমার হাজব্যান্ড একটু ব্যস্ত ছিল, কোথায় বেরিয়ে যাবে, তাই এসে আগে আমার হাজব্যান্ডকে মানে খাওয়াটা কমপ্লিট করে বেরিয়ে যাবে, তাই খেতে দেওয়া হয়েছিল। আর এখানে আজকে যেহেতু পুজো হয়েছে, নিরামিষই রান্নাবান্না হয়েছিল। ভেজ ডাল, পনির, বাঁধাকপি, বেগুন ভাজা, চাটনি, এগুলো সব হয়েছিল। তো এগুলো দিয়েই হাজব্যান্ডকে খেতে দিল। আর হাজব্যান্ড আগে খেয়ে নিয়েছিল আর আমরা সব পরে খেলাম। হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাওয়ার পরে আমার বাবা, বোন জামাই, আমার ছেলে এরা সব খেয়েছিল।
বাবা।
আমাকে বলছিল কোনো বাড়ি তো পুজোর সময় আসিস না, তাই বুঝতে পারবি না যে মনসা পূজাটা কি সুন্দর করে হয়। কিন্তু আমি বোন বোন যখন ভিডিওগুলো পাঠিয়েছিল তখন আমি বুঝতে পেরেছি যে মানে পাড়ার সব মা কাকিমারা সব এক জায়গায় বসে পুজো দেয়, তো পুজোটা কত সুন্দরভাবে হয় এটা আমি অনুভব করতে পেরেছিলাম। আর এখানে আমরা সব বসে গল্প করছি আর বোন ছেলেকে পড়াচ্ছে আর এদিকে খাওয়াচ্ছে। আমার হাজব্যান্ড যেহেতু ব্যস্ত ছিল তাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার পরে বাবা, বোন জামাই, বাপ্পা, আমার ছেলে সবাই একসাথে খেয়ে নিল। আর আমি এখানে অল্প করে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ বললাম শুধু সাবু মাখা দিতে, অল্প করে সাবু মাখা খেয়ে লাঞ্চ করতে বসে পড়লাম লাঞ্চ টেবিলে। আমি, বোন, মা আর রান্নার বৌদি সবাই মিলে লাঞ্চ করতে করতে অনেক গল্প গুজব হলো। আগে যেমন ঘরে ঘরে পুজো হতো, এখন কিন্তু মানুষ পুজো আচরা করতে ভয় পায়। কারণ পুজো আচরা করতে ভয় পায় এর জন্য যে একটা পুজো মানে কিন্তু অনেক মানে খাটনি পড়ে, মানে অনেক কাজের চাপ পড়ে। তো মানুষ সব কিছু বজায় রেখে পুজোর কাজ করাটা মানুষের কাছে মনে হচ্ছে যেন এক্সট্রা। আগেকার একটা সংসারে অনেক মানুষ থাকতো, তো সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজ হয়ে যেত। আর এখন একটা পরিবারে একজনই মানুষ, এক মানে মহিলারা হয়তো একজন কি দুজন রয়েছে, তো সবাই অসুস্থ ঘরে ঘরে। তাই এখন কিন্তু সেভাবে কারোর বাড়িতেই পুজো দেখা যায় না, খুব কমই দেখা যায়। আর আমাদের বাড়িতেও আমার ঠাকুমা মারা যাওয়ার আগে মনসা পুজোটা কিন্তু তুলে দিয়ে গেছিলো যে মনসা পুজোটা আমি তুলে দিয়ে গেলাম, বউদের আর করতে হবে না। অনেকে বলবে কাকতালীয় ঘটনা, কিন্তু আশ্চর্যজনকভাবে প্রতি বছর এই শ্রাবণ মাসে আমাদের ঘরে সাপ ঢোকে, আর কোনো মতে সাপকে বের করা যায় না। আর শ্রাবণ মাসে সাপ মারতেও নেই। তা তারপরে মা আবার সেই মনসা পুজো চালু করলো। তাই মনসা পুজো চালু করার পর থেকে সাপ কিন্তু আমাদের ঘরে ঢোকে না। তো যাই হোক, গল্প করতে করতে খাওয়া হয়ে গেল। আর বোনও রেডি যাওয়ার জন্য, বাড়ি যাওয়ার জন্য, আর আমিও রেডি। তো আমরা বেরিয়ে পড়লাম। বাপের বাড়ির ওখানে খুব একটা মনসা পুজো দেখা যায় না, কিন্তু আমার শ্বশুরবাড়ির এখানে প্রায় প্রতিটা বাড়িতেই মনসা পুজো হয়। আর অনেক মানে কিছু কিছু বাড়িতে তো অনেক বড় করে হয়। তো আমাদের পাশের বাড়িতে অনেক বড় করে পুজো হচ্ছিল, তো ওখানে আমাদের সবারই নিমন্ত্রণ ছিল, সবাই গেছে। কিন্তু আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই আমি যাইনি। তাই আমাকে প্রসাদ দিয়ে গেছিলো। তাই এখানে খিচুড়ি, বাঁধাকপি, ফল প্রসাদ, পায়েস সব কিছু আছে। তো অনেকটা রাত হয়েছে, আমি এডিট করছিলাম, তো প্রসাদ দিয়ে গেল আর অনেকটা রাত হয়েছে বলে আমি একটু প্রসাদ এখন খেয়ে আমি শুয়ে পড়ব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।